আজকের ভিডিওটা খুবই ছোট, কারণটা কি সেটা আমার পুরো ভিডিও দেখলে তোমরা বুঝে যাবে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ হলো এপ্রিলের তেইশ তারিখ, বুধবার। সকালে সব কিছু কাজকর্ম করে নিয়েছি, আর ওর তো মর্নিং শিফটে ডিউটি চলছে, ও চলে গেছে ডিউটিতে। আর আমি এখন না গান লিখতে বসছি। আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে গানের ভিডিও দিতে হবে। কিন্তু না, ওই যে মঙ্গলবার, কালকে যে বললাম না শরীরটা খারাপ করছিল, আমি গানের ভিডিও বানাতে পারিনি, আজকে করব। এই জন্য দেখো সব কিছু আমি রেডি করে ফেলেছি। আগে গানটা লিখেছি, তারপর এখন গান করবো আর কি, রেডি করে ফেলেছি। দেখো এখন কটা বাজে দেখো, মানে আমি দেখাতে চাই আর কি যে আমি কতক্ষণ গান করি। এই দেখো এখন বাজে সাতটা উনিশ, সকাল সাতটা উনিশ। তো এখন আমি গান করতে বসবো। তো এই যে আমার গান কমপ্লিট। এত গরম লাগছে জানো তো, একটা করেছি আর একটা অর্ধেক করেছি, পুরো করতে পারিনি। এই দেখো কটা বেজেছে, এত গরম লাগছে, তার উপর আবার খিদে পাচ্ছিল। আর জানো তো গান করতে করতে আমি একবার গান করছি, আবার যখন খিদে পাচ্ছে তখন খেয়ে খেয়ে আসছি। আসলে কালকে লুচি আর ঘুগনি হয়েছিল। আর ব্যাপারটা কি জানো তো, আমি জানি একটা ভালো কিছু খাবার রয়েছে, এই জন্য খিদেটা একটু বেশিই পাচ্ছিল। ও কিছুটা খেয়ে গেছে আর কিছুটা ছিল, সেগুলোই আমি গান করতে করতে খাচ্ছিলাম, গান করছিলাম, তারপর বাকিটা এসে খেয়ে নিয়েছি। তো এখন সবজিটা কেটে নেব। পটল, টমেটো, লঙ্কা আর রসুন এই সব কিছু আমি একটু ভিজিয়ে রেখেছি আর কি। রসুন আদাটা ভিজিয়ে রাখলে, পেঁয়াজ এইসব ভিজিয়ে রাখলে না তাড়াতাড়ি আর কি ছাড়ানো যায়, কাটা যায়। আর এখন আমি তো এটার মধ্যে আলু আর পেঁয়াজ রাখি, সেটাই এখন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজের খোসা পুরো নোংরা হয়ে গেছিলো, আর তার মধ্যে এখন আলু আর পেঁয়াজগুলো রাখছি। এগুলো কালকে নিয়ে এসেছিলো, গুছিয়ে রাখা হয়নি, সেগুলো এখন গুছিয়ে রাখছি। আর এই যে চারটে পটল নিয়ে নিয়েছি, সেগুলো এখন কাটছি। অনেককে দেখেছি পটলের খোসা না ছাড়িয়ে আর কি রান্না করে, আমি জানো তো সেটা আবার খেতে পারি না, আমার যেন মনে হয় গলায় আটকে যাচ্ছে। এই জন্য আমি আগে দেখো ওই পাতলা রকম যে আস্তরণটা থাকে ওটা আগে মুঠিতে চেঁচে নিয়েছি, তারপর আবার খোসাও ছাড়িয়েছি। মানে অনেককে শুধু দেখি শুধু ওই আস্তরণটা হালকা করে একটু চেঁচে ফেলে, তারপর আর কি কাটে, কিন্তু আমি সব রকম করি, কারণ নাহলে আমি খেতে পারি না আর কি। তো যাই হোক, ওদিকে পটল কাটা হয়ে গেছে, আলু, টমেটো, পেঁয়াজ আর আদা রসুনটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ছাড়িয়ে টপ টপ ছাড়ানো হয়ে গেছে, ছাড়িয়ে এই যে শিলবাট্টার মধ্যে রেখে দিয়েছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা আছে। তো সবজিটা কাটা হয়ে গেছে, আর এখন আমি একটু বাইরের দিকে যাব। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে জানো ও যা বেরিয়ে গেছে, এই প্রথম আমি দরজা খুলছি। এখন বাজে ওই দশটা সাড়ে দশটা মতো। আর বাইরে না আমি জুতো না পরে এক পাও বেরোই না, আগে জুতোটা পরি, তারপর মানে ওই দরজাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলাতে জুতোটা রাখি, ওখান থেকে আগে জুতোটা আনি, তারপর আমি জুতোটা পরে বাইরে যাই। এই যে আমার পোশাকটা নিয়ে আসছি, আর ওর মোজা দেখো আমি কেমন ওই ইঁদুরের ল্যাজের মতো করে ঝুলিয়ে এনেছি।
আর কি জানো তো, ও না আমাকে সবসময় ওই একটা একটা করে পোশাক দেবে, আজকে একটা কালকে একটা এরকম আর কি। ওকে আমি বলি সবগুলো একসাথে দাও, কিন্তু ওরকম করে দেবে না, সব সময় আমার শুধু ওই কাজ বাড়াবে আর কি, আজ একটা কাল একটা এইভাবে আর কি। তো যাই হোক, তোমরা তো জানো আমি যেখানে যাই পাখাটাকে সঙ্গে করে বেঁধে নিয়ে যাই। এই যে মহারাষ্ট্র এসেছি, এখানেও পাখাটা সঙ্গে করে বেঁধে নিয়ে এসেছি। তো যাই হোক, দেখো এত তার সব কিছু জড়িয়ে যায়। আর দেখো আমি কেন ভিডিও করতে পারিনি, আসলে এই মুহূর্তে তো কারেন্ট রয়েছে, সারা দিন কারেন্ট ছিল না, এই জন্য আমার আর একদম ভিডিও করা হয়নি। ফোনে চার্জ ছিল না, গানের ভিডিও করেছি, এডিট করেছি সব কিছু, এই জন্য ফোনে একদম চার্জও ছিল না, আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। একদম ভিডিও করেছি রাত সাড়ে আটটার সময়। আমি বসে বসে আসন বুনছিলাম, একটা নতুন আসন বুনছি, কিন্তু কালার ভজাতে পারছিলাম না। ওই যে দেখো কেমন লাইন দিয়ে সাজিয়ে রেখেছি, কী কালার দেবো বুঝতে পারছি না। ওকে একটু ডাকছি যে বলে দিয়ে যাও কোন কালারটার পর কোনটা দিলে ভালো লাগবে, ওকে ডাকছি, ও আসছিল না। আর এখানে দেখো আমি উলগুলোকে কী করে রেখেছি, বাপ রে বাপ। আর আমাকে আসন বুনতে খুব ভালো লাগে। একটু সময় পেয়েছিলাম, ফোনে তো চার্জ নেই, এডিটও করা যাচ্ছিলো না, এই জন্য ভাবলাম আসনটা বুনে নিই। আজ এইটুকু, পরে আরও নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।